আপনারা দেখছেন G Live News.
Nabadwip Dham এক্সপ্রেসের ভিতরে এক মহিলার ভিডিও করার অপরাধে মারধর করে এক ব্যক্তিকে। এমনই এক ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুক্রবার মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফারাক্কা জিআরপির কাছে অভিযোগ জমা দেন ফারাক্কার তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনিরুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী জিম নওয়াজ, তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা অধ্যাপক হাবিবুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন, এ ধরনের ঘটনার নিরপেক্ষ তদন্ত একান্ত জরুরি। প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনানুগ শাস্তির ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে রেল পুলিশকে আরও সক্রিয় হতে হবে, যাতে ভবিষ্যতে এমন কোনো অমানবিক ঘটনা না ঘটে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান।
গঙ্গা স্টেশন থেকে নবদ্বীপ ধাম পরশুদিন কটার সময় ছেড়েছে, আর ওনার মোবাইলটা সম্ভবত আগে থেকেই মানে ওরকম হয়ে আছে। কথাটা আমার বুঝে রাখেন, আর ইনি অতটা বুঝেন না, হ্যাঁ কিছু জানেন না, সাদা সিধা মানুষ, প্লাস পঞ্চাশের উপরই মনে হয় বয়স হবে। হ্যাঁ, মেয়েটার বাবা ছিল, ওর বাবা মানা করছে, অথচ দাঁড়িয়ে ধরে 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 একটা কারবার করেছে, কিন্তু হতভম্ব হয়ে মানে কিছু করতে পারেনি। আমরা যেহেতু ট্রেনে এই ঘটনাটা ঘটেছে, তাই আপনার কাছে আমরা একটা অভিযোগ এফআইআর করতে চাইছি। আপনারা এটা অনুরোধ করে অ্যাকসেপ্ট করবেন এবং আমাদের বাধিত করবেন। আমরা আইন হাতে নিব না, আইনের মাধ্যম দিয়ে আমরা মেয়েটার সাজা চাই।
সাহেবকে আমরা আজকে এখানে নিয়ে এসেছিলাম আমাদের রেল পুলিশের কাছে। আমাদের তাকে তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে, মুসলিম বিদ্বেষের কারণে ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে, তার দাড়ি ধরে মারধর করেছে, তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, তার বুকে বারবার ঘুষি মেরেছে, তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। আমরা এর বিহিত চাই, কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি, আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই, তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে, তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে। সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি, আমরা এফআইআর করেছি। আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন, পুলিশ এফআইআর গ্রহণ করেছে। পুলিশ প্রশাসনের তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে। আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই, ন্যায্য বিচার চাই, না হলে আমরা গণ আন্দোলনের পথে যাব। তা ভারতবর্ষে যে ঘটনা, এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে, সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারা এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা, তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ সহবাস স্থান করি, সেগুলোর মধ্যে চিড় ধরানো, একটা বিষ, বিদ্বেষের বিষ ঢুকিয়ে দেওয়া, বিভাজন তৈরি করা, এই উদ্দেশ্যে এ ধরনের কাজকর্ম করছে। এবং শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয়, আমাদের এখানে ভারতবর্ষে দলিত বা অন্যান্য সম্প্রদায়ের মানুষও ব্যাপকভাবে নিপীড়িত। তো ফলে আমরা এই এর অর্থ এই নয় যে সমস্ত হিন্দু এ ধরনের কাজ কারবার করছে। হিন্দুদের অসংখ্য মানুষ, তারা ভালো মানুষ এবং তারা এগুলোর প্রতিবাদ করছেন। তবে এই সাম্প্রদায়িক শক্তি, আমি ক্যাটাগরিক্যালি নাম উল্লেখ করে বলবো, বিজেপি এবং আরএসএস, তারা সুপরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর, আদিবাসীদের ওপর, দলিত সম্প্রদায়ের ওপর এই আক্রমণ শানিয়ে যাচ্ছে। এর প্রতিবাদ আমাদের সম্মিলিতভাবে করতেই হবে। আমরা চাই যে পুলিশ প্রশাসন চটজলদি ব্যবস্থা নিক। যদি চটজলদি না ব্যবস্থা নেয় তাহলে একটা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক একটা অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে খারিজ করতেই পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখলাম যে আজ তক বলে একটি চ্যানেল, তারা দিয়ে তারা খবর সম্প্রচারিত করেছে যে আজ তক চ্যানেল মাফি মাফিকুল ভাই নাকি মেয়েটির স্তনে হাত দিয়েছিলেন। এখন এর ভিত্তি কি আমরা জানি না। মেয়েটি যে কমপ্লেন করেছে মালদা জিআরপিতে, সেই কমপ্লেনটি আমি পড়েছি এবং মালদা জিআরপিতে কমপ্লেন যে কমপ্লেনের যে কন্টেন্ট, সেই কন্টেন্টে কোথাও এ কথা উল্লেখ করা হয়নি যে তিনি তার শরীরে আঘাত হাত দিয়েছিলেন বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে হাত দিয়েছেন। তাহলে এই তথ্যটি আজ তক পেলো কোথা থেকে? সেই জন্য এক্ষুনি আমরা এখানে এফআইআর করার পর আজ তকের বিরুদ্ধে এফআইআর করার জন্য এক্ষুনি আমরা ফরাক্কা থানাতে যাব। রিপাবলিক বাংলা একটি নিউজ চ্যানেল চ্যানেল আর শকুন একটা পাখি, এর বেশি আর কিছু বলবো না। আপনার পরিচয়? আমার পরিচয়, আমার নাম জিম নওয়াজ, আমি সোশিও পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। শুনেছি যে লালবাজার এবং বিভিন্ন থানাতে প্রচুর ধরনের আমার বিরুদ্ধে তারা সঙ্গী বাহিনী এবং বিজেপি বাহিনী তারা মেল করেছে এফআইআর করার জন্য, সেগুলোকে আমি পাত্তা দিই না। ওরা ওদের ওরা কেন করেছে আমি এটার প্রতিবাদ করেছি। আমি একজন নির্যাতিতর পক্ষে দাঁড়িয়েছি এবং তারা চায় না, তারা চায় যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ শানিয়ে যাক, তার প্রতিবাদ কেউ করবে না।